এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলের এক হামলাতেই তছনছ ইরানের সামরিক সেক্টর। ইরানে ইসরায়েলের হামলার কথা আগে থেকেই জানতেন ট্রাম্প। সর্বাত্মক যুদ্ধের শঙ্কায় দেশের চতুর্দিকে সেনা মোতায়েন করেছে ইসরায়েল। ইসরায়েলি হামলায় ইরানের ছয় পরমাণু বিজ্ঞানী নিহত, দাবি রিপোর্টের। ইরানের পাল্টা হামলার শঙ্কায় খাবার ও পানি মজুত করছে ইসরায়েলিরা। ইরানি ইসরায়েলি হামলার ঘটনায় গভীরভাবে উদ্বিগ্ন চীন। নিজেদের আকাশ সীমায় ইরানি ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রতিরোধ করেছে জর্ডান। ইসরায়েলের এক হামলাতেই তছনছ ইরানের সামরিক সেক্টর। শুক্রবার ভোরে পারমাণবিক বিজ্ঞানীদের মধ্যে রয়েছেন মোহাম্মদ মেহেদি তেহরানচি এবং ফেরদুন আব্বাসি। প্রাথমিক প্রতিবেদনে আরও কয়েকজন পারমাণবিক বিজ্ঞানী Abdul Hamid Minocheher, Ahmad Reza Zolfaghari, Seyed Amir Hossein Feki এবং মোতালেবিজাদেহ নিহত হয়েছেন বলে জানানো হয়েছে। আজ শুক্রবার ভোররাত তিনটার দিকে তেহরানে প্রথম হামলার খবর পাওয়া যায় এবং এরপর পরই দেশের বিভিন্ন দেশের একাধিক বিস্ফোরণের ঘটনা ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে তেহরান এবং অন্যান্য অঞ্চলের আবাসিক এলাকাগুলোতে ব্যাপক ধ্বংসযজ্ঞের চিত্র দেখা গেছে। ইরানে ইসরায়েলের হামলার কথা আগে থেকেই জানতেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফক্স নিউজকে বলেছেন, তিনি আগে থেকেই জানতেন ইসরায়েলে ইরানের হামলা চালাতে পারে। শুক্রবার ইসরায়েল ইরানে ধারাবাহিক বিমান হামলা চালিয়ে পারমাণবিক ও সামরিক স্থাপনা সহ একশোটি লক্ষ্যবস্তুতে আঘাত হানার পর ফক্স নিউজের ট্রাম্পের এই মন্তব্য এলো। ট্রাম্প ফক্স নিউজকে জানান, ইসরায়েলের অভিযানের আগে থেকেই তাকে এ বিষয়ে অবগত করা হয়েছিল। প্রতিবেদন অনুসারে ট্রাম্প বলেছেন, ইরানের পারমাণবিক বোমা থাকতে পারে না। আমরা আলোচনার টেবিলে ফিরে আসার আশা করছি, আমরা দেখব। ফক্স নিউজের প্রতিবেদন বলছে, ট্রাম্প উল্লেখ করেছেন যে ইরান প্রতিশোধ নিলে যুক্তরাষ্ট্র নিজেকে এবং ইসরায়েলকে রক্ষা করতে প্রস্তুত। এর আগে ইসরায়েলি হামলার পর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছিলেন, যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে হামলায় জড়িত নয় এবং আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার হল এই অঞ্চলে আমেরিকান বাহিনীকে রক্ষা করা। সর্বাত্মক যুদ্ধের শঙ্কায় দেশের চতুর্দিকে সেনা মোতায়েন করেছে ইসরায়েল। ইসরায়েল সেনাপ্রধান আয়াল জামির টেলিভিশনে দেওয়া এক ভাষণে বলেছেন, তার সেনাবাহিনী দশ হাজারেরও বেশি সৈন্য মোতায়েন করেছে এবং সব সীমান্ত জুড়ে প্রস্তুতি নিচ্ছে। সতর্ক করে তিনি বলেন, যে কেউ আমাদের চ্যালেঞ্জ করতে চাইবে তাকে বড় মূল্য দিতে হবে। আয়াল জামির আরো বলেন, ইসরায়েল জনগণ, আমি সম্পূর্ণ সাফল্যের নিশ্চয়তা দিতে পারি না। ইরানি শাসক গোষ্ঠী প্রতিশোধ নিতে আমাদের উপর হামলার চেষ্টা করবে। এই হামলার সম্ভাব্য মূল্য আমাদের আগের অভিজ্ঞতা থেকে আলাদা হবে। আমরা এই অভিযানের প্রস্তুতি অনেক আগে থেকেই নিচ্ছি। বাস্তব ও তাৎক্ষণিক হুমকির বিরুদ্ধে প্রস্তুতির জন্য সেনাবাহিনীর সব শাখা ও বিভাগ মিলিয়ে নজিরবিহীন চেষ্টা চালানো হয়েছে, বলেন জামির। উল্লেখ্য, ইরান জুড়ে আজ শুক্রবার পাঁচটি ধাপে হামলা চালিয়েছে ইসরায়েল। অজ্ঞাতনামা একজন ইসরায়েলি সামরিক কর্মকর্তা টাইমস অব ইসরায়েলের পত্রিকাকে এই কথা জানিয়েছেন। এই কর্মকর্তা বলেন, শত শত হামলা চালানো হয়েছে এবং অন্তত আটটি স্থানে লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে। ইরানের সংবাদ মাধ্যমগুলো বলেছে, তেহরান জুড়ে ছয় থেকে নয়টি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। হামলা হয়েছে আবাসিক ভবনেও। ইসরায়েলি হামলায় ইরানের ছয় পরমাণু বিজ্ঞানী নিহত দাবি রিপোর্টের। ইসরায়েলের হামলায় ছয়জন শীর্ষ পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন বলে দাবি করেছে ইরান। শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে জানায়, ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম এক্সে দেওয়া একটি পোস্টে এই তথ্য জানানো হয়েছে। নিহত বিজ্ঞানীরা হলেন Abdul Hamid Minuchehr, Ahmed Reza Zolfaghari, Saeed Amir Hossein Faki, Motla Bizadeh, Mohammad Mehdi Tehranchi এবং ফেরেদুন আব্বাসি। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছে, অপারেশন রাইজিং লায়ন নামে একটি পূর্ব পরিকল্পিত সামরিক অভিযানের অংশ হিসেবে এই হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সামরিক মুখপাত্র এই হামলা পরিচালিত হয়েছে উচ্চমানের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে। এর মূল উদ্দেশ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও সামরিক সক্ষমতা ধ্বংস করা। দুই ডজনেরও বেশি জেট বিমানের অংশগ্রহণে অভিযানটি নিখুঁতভাবে পরিকল্পিত ও সুনির্দিষ্ট ছিল। এদিকে এই হামলার প্রতিক্রিয়ায় ইরান থেকে ইসরায়েলের দিকে একশোটিরও বেশি ড্রোন উৎক্ষেপণ করা হয়েছে বলে খবর পাওয়া গেছে। ইরানে পাল্টা হামলার শঙ্কায় খাবার ও পানি মজুত করেছে ইসরায়েলিরা। তেহরানে হামলার জবাবে ইরানের ইসরায়েলে পাল্টা হামলা চালাতে পারে এমন শঙ্কা থেকে জেরুজালেমের সুপার শপগুলোই দ্রুত ফুরিয়ে যাচ্ছে খাদ্য ও পানি। মজুত করার জন্য মানুষ এখন এগুলো হুমড়ি খেয়ে কিনছে। বৃহস্পতিবার দিবাগত রাত তিনটার দিকে সাইরেনের শব্দ ও মোবাইলের সতর্কবার্তায় ঘুম ভাঙে ইসরায়েলের জনগণের। দেশটির সরকারের তরফ থেকে মানুষকে জানানো হয়, তাদের সামনে একটি গুরুতর হুমকি রয়েছে, তাই সবাই যেন আশ্রয় কেন্দ্রের কাছাকাছি স্থানে অবস্থান করে। ইসরায়েলের জরুরি সেবা বিভাগ জানিয়েছে, সারা দেশে রক্ত সংগ্রহের। অন্যদিকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত পশ্চিম তীরে সব ফিলিস্তিনি শহরে লকডাউন ঘোষণা করা হয়েছে। এসব প্রস্তুতির মূল কারণ পাল্টা হামলার শঙ্কা। ইরানে ইসরায়েলি হামলার ঘটনায় গভীরভাবে উদ্বিগ্ন চীন। ইরানে ইসরায়েলি হামলার ঘটনায় চীন গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছে। দেশটি আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য উত্তেজনা হ্রাসের আহ্বান জানিয়েছে। শুক্রবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিনজিয়ান ইসরায়েলি হামলার দিকে ইঙ্গিত করে বলেন, এই পদক্ষেপের সম্ভাব্য গুরুতর পরিণতি নিয়ে চীন গভীরভাবে উদ্বিগ্ন। তিনি বলেন, চীন ইরানের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং আঞ্চলিক অখণ্ডতার উপর যে কোনো লঙ্ঘনের বিরোধিতা করে এবং উত্তেজনা বৃদ্ধি ও সংঘাত বিস্তারের বিরোধিতা করে। মুখপাত্র প্রেস ব্রিফিংয়ে আরো বলেন, আঞ্চলিক উত্তেজনার হঠাৎ বৃদ্ধি কোনো পক্ষের স্বার্থে নয়। পরিস্থিতি স্বাভাবিক করতে চীন গঠনমূলক ভূমিকা পালন করতে প্রস্তুত। এর আগে আজ ভোরে ইসরায়েল ইরানের বিরুদ্ধে এক বিশাল সামরিক অভিযান শুরু করে। দুইশোটি বিমান ইরানের পারমাণবিক কর্মসূচি এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ক্ষমতা লক্ষ্য করে হামলা চালায়। এ হামলায় তেহরানের শীর্ষ সামরিক কর্মকর্তা এবং পারমাণবিক বিজ্ঞানীরা নিহত হন। নিজেদের আকাশসীমায় ইরানি ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রতিরোধ করেছে জর্ডান। নিজেদের আকাশসীমায় ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রতিরোধ করেছে জর্ডান। জর্ডানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা পেট্রা এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, শুক্রবার সকালে জর্ডানের আকাশসীমায় প্রবেশ করা বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন গুলি করে ভূপাতিত করেছে দেশটির বিমান বাহিনীর যুদ্ধ বিমান ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। জর্ডানের সশস্ত্র বাহিনী জেনারেল কমান্ডের একটি সামরিক সূত্রের বরাত দিয়ে পেট্রা জানিয়েছে, রয়্যাল জর্ডানের বিমানগুলো নিজের আকাশসীমার সুরক্ষা এবং দেশ ও এর নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য উচ্চ স্তরের প্রস্তুতিতে কাজ করছে। সূত্রটি আরও জানিয়েছে, সামরিক মূল্যায়নের ভিত্তিতে এই প্রতিরোধ অভিযান চালানো হয়েছে। জনবহুল এলাকা সহ জর্ডানের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র ও ড্রোন পড়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে হতাহতের ঘটনা ঘটতে পারে। পেট্রা জানিয়েছে, জর্ডানের সশস্ত্র বাহিনী জানিয়েছে যে তারা কোনো পরিস্থিতিতেই দেশের আকাশসীমা লঙ্ঘন করতে দেবে না।